বিশ্বে প্রতিনিয়ত দ্রুত গতিতে আপডেট হচ্ছে প্রযুক্তি। মোবাইল ফোন আসার পর মানবজাতি মনে করেছিল পুরো বিষয় এখন হাতের মুঠো এসে গেছে, কিন্তু এখন সেই মোবাইল ফোনের দিনও শেষ হতে যাচ্ছে। মার্কেটে আসতে চলেছে বিকল্প, যা মানুষকে আরো গতিশীল করে তুলবে। কিন্তু কি সেই বিকল্প?
আধুনিক যুগে সবথেকে প্রয়োজনীয় বস্তুর কথা জিজ্ঞেস করলে অনায়াসেই প্রথমে মোবাইল ফোনের কথা মনে আসে। আধুনিক জীবনে মোবাইল ফোন আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে এবার সেই মোবাইল ফোনের দিন শেষ হতে চলেছে, এমনটাই জানিয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তিনি ভবিষ্যদ্বাণী করেছেন, আগামী 10 বছরের মধ্যে মোবাইল ফোন হারিয়ে যাবে এবং তার জায়গা নিতে চলেছে স্মার্ট গ্লাস। জাকারবার্গের মতে, প্রযুক্তির উন্নতি ও ডিজিটাল দুনিয়ার বিস্তার এতটাই হবে, মোবাইল ফোন আর মানুষের প্রয়োজন হবে না। স্মার্ট গ্লাস হবে সেই প্রযুক্তি যা মানুষের জীবন পুরোপুরি বদলে দেবে। মানুষ আর পকেটে ফোন রেখে চলবে না, সমস্ত কাজ হবে চোখের সামনে এবং তা পরিচালনাও করা যাবে চোখের মাধ্যমেই। স্মার্ট গ্লাসের মাধ্যমে সকল প্রয়োজনীয় কাজ চোখের সামনে দেখা যাবে এবং মুঠোফোনের মতো phone call, message, smart navigation, voice control, heads up display এবং স্বাস্থ্য মনিটরিং এর মতো কাজও করা যাবে। এই গ্লাস একেবারে হালকা এবং আরামদায়ক হবে, যা মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে সহজেই মিশে যাবে। স্মার্ট গ্লাসের সঙ্গে যুক্ত থাকবে একটি হেডফোন এবং ফোন কল আসলে নম্বর স্মার্ট গ্লাসেই দেখা যাবে। চোখের পলক ফেললেই সহজেই কথা বলা যাবে। এছাড়া এর আনুমানিক মূল্য হতে পারে $500 থেকে $1500 মধ্যে, যা বাংলাদেশি টাকায় 50,000 থেকে 1,50,000 টাকা। তবে বিশেষজ্ঞদের ধারণা, যেমন মোবাইল ফোনের দাম কমে মানুষের হাতের নাগালে এসেছে, তেমনি যদি স্মার্ট গ্লাসের উৎপাদন বৃদ্ধি পায় তাহলে তার দামও মানুষের নাগালে চলে আসবে। এই প্রযুক্তির উন্নয়নে অনেক আগেই কাজ শুরু করেছে বিশ্বের বড় দুটি প্রযুক্তি কোম্পানি মেটা এবং অ্যাপল। তারা একসঙ্গে কাজ করছেন কোটি কোটি স্মার্ট গ্লাস তৈরির উদ্দেশ্যে এবং তারা আশাবাদী খুব শীঘ্রই এই প্রযুক্তি সবার জন্য উন্মুক্ত হবে। এই স্মার্ট গ্লাসের মাধ্যমে মানুষের কাজ আরো সহজ ও গতিশীল হবে এবং আমাদের প্রত্যেকের পকেটে মোবাইল ফোন নিয়ে চলা এক স্মৃতি হয়ে উঠবে। আগামী 10 বছরে আসতে চলেছে নতুন প্রযুক্তির যুগ, যেখানে মোবাইল ফোনের স্থান নেবে স্মার্ট গ্লাস।